ছোট একটা খাইমু। কেকের ভিডিও দিলেই নাকি ফর ইউতে। আসসালামু আলাইকুম। আজকে কেক বানানি হইতেছে, দেখুন আমার বঞ্জি কেক বানাইবো, তো ভাবলাম যে ভিডিওটা করি আপনার লেগা।
লাস্টে যাইব। যাতে না ভাঙে।
এটা কিতা, কোকো পাউডার? করা ডিমটার মধ্যে দেওয়া হয়েছে কোকো পাউডার, ময়দা, বেকিং পাউডার, তারপরে আর কিতা, বেকিং সোডা, আর ভ্যানিলা এসেন্স দেওয়া হয়েছে।
ভ্যানিলা এসেন্স।
এখন দেওয়া হইব চিনি।
চিনি। লবণ।
সামান্য লবণ।
যে ডিমের কুসুম,
তারপরে ডিমের কুসুমটা যেটা রইছিল, এখন এটা দেওয়া হইতেছে। আন্দাজ নাই, আন্দাজ করে দেওয়া লাইতেছে, কোনো মাপজোক নাই। তারপরে এখন
এটাকে মিক্স করে তারপরে দুধ মিলাই, গরুর দুধ।
লিকুইড গরুর দুধ।
দেন যদি পানির প্রয়োজন হয়, একটু গরম পানি। পিসি দিয়া। ব্যাটার।
এখন ডার্ক চকলেট দিয়া সিরাপ বানানো, চকলেট সিরাপ বানানোর লাগা প্রস্তুতি চলতেছে।
নি তো জামাই দে, আমার চকলেট দিস. ওয়াও।
হয়ে গেছে গা?
একদম।
এই যে লাগে না, তার মানে হয়ে গেছে। চকলেটটাকে গলানি হইতেছে।
চাইছে না, সুডা না। চকলেট গানাশটা দিয়ে দিলাম।
ছোট একটা খাইব।
ব্রাউনি।